তো বন্ধুরা, আমরা চলে এসেছি যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা আমাদের রানাঘাটে কামালপুরে, এখানে চলে এসেছি। গতবার কিন্তু এখানে এই পুজোটা হয়নি, তো এবার খুব ভালোভাবে পুজো হচ্ছে। গতবারে যেই পুজোগুলো মায়ের প্রতিমা তৈরি হচ্ছিল না, এইগুলো সেইগুলো দেখো পড়ে আছে। তো বাজারে এসে যে এই যে গুঁড়ো মাছ নিয়ে এলাম, বাড়িতে গেলে মা আজকে আমাকে কেলাবে যে গুঁড়ো মাছ নিয়ে আসা। Hello everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমাদের রানাঘাট কামালপুরে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে সেখানে। আর যাচ্ছি আমি আমার আরেকটা বন্ধু। তো চলো। এসেছি যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা আমাদের রানাঘাটে কামালপুরে, এখানে চলে এসেছি। গতবার কিন্তু এখানে এই পুজোটা হয়নি, তো এবার খুব ভালোভাবে পুজো হচ্ছে। আর এখনো ভিড়টা দেখো দেখো, আর কাজ চালু হচ্ছে এখনো, ওইদিকে দেখা নেই। আর এখন থেকে ভিড়টা দেখো। আর এটা কি গতবারে সে ভাঙা ওটা নাকি? ও গতবার দেখো পুজো হয়নি। দেখো এটা কিসের হাত ছিল। এই যে কাজ চলছে ফুল কদমে। দেখো মায়ের প্রতিমার হাতগুলো দেখো, দেখেছো হাতগুলো কত বড়, এক একটা বিশাল বড়। দেখো এদের কেরেন দিয়ে সব উঁচু করবে। এই টেক্সচারগুলো সব লোহার নির্মাণ এবার। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু সেই আগের বারে সেই মায়ের প্রতিমার যে মূর্তিটা, এটা আগের বারে ছিল। তো আমি তো এসে ভাবছি এটা মনে হয় এইবারের। তো যাই হোক, এটা আগের বারে, আর এইবারগুলো সব কাজ চলছে ওইদিকে, তোমাদেরকে দেখিয়েছি তো। আর আমাদের রানাঘাটে কিন্তু হচ্ছে এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা রানাঘাটে। তোমরা চলে আসবে রানাঘাটে, আমার সাথে দেখা করবে, তোমাদেরকে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, গতবারে যেই পুজোগুলো মায়ের প্রতিমা তৈরি হচ্ছিল না, এইগুলো সেইগুলো দেখো পড়ে আছে। সত্যি খারাপই লাগে। গতবারে এসেছিলাম আমি বিকি ওদের সাথে, তো পুজোটা হয়নি। সত্যি আমার বলে না, প্রত্যেকেই খারাপ লাগছিল। তো এইবার পুজোটা হচ্ছে, সত্যি ভালো লাগছে। এইদিকে চারিদিকে কিন্তু ছড়িয়ে আছে সব গতবারের, যেগুলো আর কাজ হয়নি কোনো কিছু। ওইদিকে বাঁশের যে টেক্সচার, ওটাও কিন্তু গতবারের পুজোর। বাপরে বাপ, দেখো অসুরের মুখটা দেখো কত বড়, অরিজিনালি অসুর। নিলন মুখে ঢুকে যাবি তো দুই তিনজন। আর এইগুলো দেখো এইবারের ওই প্রতিমারা এখনো কাজ চলছে। বন্ধুরা দেখো অসুরের কাছে চলে এসেছে, কত বড় দেখো।
অরিজিনাল ওষুধ দিয়ে। এই তো 5-6 জন ঢুকে যাবে মুখে। আরামসে ঢুকে যাবে নি। তো আমরা আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে আছে, দেরি করে যেহেতু বেরিয়েছি। দেখো এখনো দেখো সন্ধ্যা হয়ে আছে, তাও দেখো কত ভিড়। করে যাচ্ছে। তো দেখো সন্ধ্যা হয়ে আছে, তাও দেখো সব এসেই যাচ্ছে দেখার জন্য। তো প্রত্যেকে এবার কিন্তু একটা আনন্দের ব্যাপার যে এই আমরা বাড়িতে যেহেতু দেরি করে বেরিয়েছি, তাই সন্ধ্যা হয়ে আছে, এখন দেখা হয়ে আছে সবই। এখন বাড়ির থেকে যাই, একটু কিছু তো খেতে হবে, খেয়ে দিয়ে তবে বাড়ি থেকে যাই। আর তোমরা এই বছর দেখতে পারবে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা আমাদের এখানে, আমাদের রানাঘাটে। চলো এবার বাড়ির দিকে যাই। বেশ ভালো লাগছে যে কাজ চলছে এখনো, তো পুজোটা হবে, বেশ আনন্দে ভরে আছে। তো আমার মতো প্রত্যেকে আনন্দে ভরে আছে, কিন্তু যেহেতু জমিতে হচ্ছে একটু নিচটা দেখে যেতে হবে, কাদা ভর্তি জমিতে। দেখো ভিড়, দেখো রাস্তায় দেখো ভিড়, এখন সন্ধ্যা হয়েছে তাও দেখো ভিড় দেখো। ওই লরির জন্য, লরিটার জন্য, এই লরিটার জন্য জ্যাম বেড়ে আছে। এর মধ্যে দম আটকে গেছিলো, এখন ভিড় ফাঁকা হলো, বাঁচলাম, রোডে উঠলাম, এখনো মেন রোডে উঠিনি। আমরা তো চলে আসলাম ওখান থেকে, তো ওখানে তো কিছু খাইনি, তো এখানে নিয়ে নিলাম প্যাটিস, আর দেখি আর কি কি খাবো। এই যে সন্ধ্যাবেলায় টিফিন, এটাই বেটার। আমার তো আছে, দেখো ওটা শেষ। টানা টানলি তুই। তো বন্ধুরা আমরা ওখান থেকে খেয়ে চলে এসেছি এই যে হাটে, এটা কিন্তু নপাড়া বাজার। সবজি থেকে শুরু করে খেলনা মেলনা সবই পাবে। তো হাটে কিন্তু ওই যে জিলাপি ফিলাপি সবই বসেছে, দেখি কি খাবে। পুরো হাট ঘুরে দেখেই যাচ্ছি, কিছুই নেওয়া হলো না। আবার চলে এসেছি মাছের বাজারে, মাছের বাজার চলে এসেছি, মানে সব নিচ্ছি আমরা। তো এই দেখো চুনো মাছ, এই বন্ধুটা চুনো মাছ কি আমি হাত দিয়ে দেখবো বলছে?
হ্যাঁ শুনো, ওই আজকে গড়া ভাটি থেকে পুটি খুব ভালো। হ্যাঁ দেখেন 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 দেখেন, দেখতে যাবে। হ্যাঁ, ওটা বাটা পুটি দেখেন, পুটি দেখেন, পুটি দেখেন, পুটি দেখেন।
পুঁটি না না, মাছ ঠিক আছে।
হয় সব পুটি ভালো। আর কেবল নিয়ে আসলে এই কটা, আমি আগে বেঁচেছি ভালো।
হ্যাঁ কি আমি
হ্যাঁ সব করে 60 টাকা দেন যান।
অত নিয়ে তো কি করব?
এসব মাছ চৌকিদার আমি টাইম মতো নিয়ে আইলাম।
হ্যাঁ,
আমি চৌকিদার মাছ পুরো বাজারে লাগিয়ে আমি 20 কিলো বেচে নিয়েছি, পরে 5-6 কিলো মাছ কম দামে রাখলাম।
তো বাজারে এসে যে গুঁড়ো মাছ নিয়ে এলাম, বাড়িতে গেলে মা আজকে আমাকে কেলাবে যে গুঁড়ো মাছ নিয়ে আসা। তো বন্ধুরা আমরা এখন এই গভীর রাতে যাচ্ছি কিন্তু এই মাঠ দিয়ে, একদম সামনে খাল, তার মধ্যে মাছ নিয়ে যাচ্ছি। ভয় পাচ্ছিস না তো আমি বলছি বলে? এই দেখো খাল, দেখেছো সামনে এই খাল। এই ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমি আছি সামনে, যদি কেউ দাঁড়ায় আমি দাঁড়িয়ে যাবো। এই দেখো সেই খাল। এই লাহোরা খালে ঢোকায় দিচ্ছিস নাকি? নাম এই শালা এখানে নামাবি? এ কোথায় দাঁড় করায় দিল এই খালে? দেখো তোমাদের বলছিলাম যে খালটা, এই দেখো খাল। মাছ নিয়ে আমরা এই খালে দাঁড়িয়ে আছি। আর ওখানে ঠাকুরের যে কামালপুরে গেছিলাম, যে ওখানে সব থেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে, তো ওখানকার ব্যাপারটা শুনলাম নাকি ওখানে নাকি পুলিশ গিয়ে 120 ফুট হাইট হওয়ার কথা বলছে, আরো হাইট কমাতে হবে। তার মানে ব্যাপারটা এখানে সব রাজনীতির ব্যাপার আছে। বন্ধুরা আমরা এই খালে দাঁড়ালাম। তো এই খালে যখন যাচ্ছি দেখি অনেকে মাছ ধরছিল। তো কদিন আগে প্রচুর জল ছিল, এখন জলটা অবশ্য কম আছে। আর আমরাও মাছ নিয়েই দাঁড়িয়ে আছি। এদিকে দেখো মাঠে মাঠ, জমি জমি। চলো আবার রওনা দিই। এখানে আবার মাছ ধরতে আসবে এর মধ্যে, তোমরা দেখতে পারবে। জাল নিয়ে আসার ইচ্ছা আছে। ভাঙবে না, ভয়ঙ্কর রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এটা নাম দিয়েছি ভয়ঙ্কর রাস্তা, আমরা নাম দিয়েছি আমাদের ভয়ঙ্কর রাস্তা। তো বন্ধুরা এই দেখো বাড়িতে চলে এসেছি, বন্ধ। জানি না গরু মাছ নিয়ে এসেছি, বাড়িতে কি রিয়াকশন করবে, ফেলে না দেয় মাছ। দেখি খোলো হেলমেটটা ধরো, ওই মিটকেসের উপরে রেখে দাও হেলমেট। মা কোথায়?
মা ডাকবে।
ঘরে এরকম মা গুঁড়ো মাছ নিয়ে এসছি।
গুঁড়ো মাছ আনছিস কেন এতগুলো? অল্প করে আনতে হবে।
গুঁড়ো মাছ তুমি পারবে না?
সে এখন আনছিস যতক্ষণ পারতে হবে, আর কি করা যাবে।
দেখো, ঠিক আছে মাছ এখানে 700-800-র উপরে।
এতগুলো গুঁড়ো মাছ কিনে নিয়ে এসে রাত করে, এখন তো ব্যবস্থা করতেই হবে, কিছু করার নেই।
তো বন্ধুরা দেখো, মা আওয়াজ শুনতে পারছো, গুঁড়ো মাছ এনে দিয়েছি বলে মা বাবার সাথে রাগারাগি করছে। এই দেখো, আমি যাচ্ছি বলে চুপ হয়ে যাচ্ছে। সাউন্ড কমিয়ে দিলে কেন আমার কথা শুনে? হ্যাঁ, দেখেছো গুঁড়ো মাছ নিয়ে আসার রেজাল্ট দেখতে পাচ্ছ? মা রেগে আছে। যাই হোক, এর জন্য আমি বুঝতে পারলাম যে স্বামীরা কেন গুঁড়ো মাছ নিয়ে আসে না, বউরা তারা পিটাবে বরকে গুঁড়ো মাছ, কারণ কাটতে যা সময় লাগে বাঁচতেই সময় লেগে যায়, তাই তো মা?
কয় ঘন্টা লাগছে বলতো?
হ্যাঁ, সে তো অবশ্যই, খেতে তো সেই টেস্ট লাগে না। বন্ধুরা, তরকারি রেডি, মাছের চচ্চড়ি, মানে গুঁড়ো মাছের চচ্চড়ি। প্রায় 2-3 বছর পর গুঁড়ো মাছের তরকারি খাচ্ছি। আমাদের বাড়িতে গুঁড়ো মাছ নিয়ে আসাই হয় না। আমি তো কোন ভাগ্যে হোক গেছিলাম ওই বন্ধুটার সাথে হাটে, ওখানে পেয়ে গেলাম, নিয়ে আসলাম। তাও কি ওই কাকু বারবার বলছিল নিয়ে যাও, লাস্টের দিকে দিয়ে দিয়েছে। তো এই দেখো গুঁড়ো মাছ রেডি, চলো খেয়ে নি, আর ওয়েট করা যাচ্ছে না।